আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বিসিএসের অনেকগুলো কিন্তু ক্যাডার রয়েছে, 26টা ক্যাডারের ভিতরে একটা গুরুত্বপূর্ণ জেনারেল ক্যাডার হচ্ছে বিসিএস খাদ্য ক্যাডার। সো আমরা আজকে আমাদের ভিডিওর মাধ্যমে বিসিএস খাদ্য ক্যাডারের এটা সুবিধা অসুবিধা, এটার প্রমোশন বা পোস্টিং এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিসিএস সহ ব্যাংক এবং সরকারি বেসরকারি সকল চাকরির রিভিউ সহ সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো খাদ্য ছাড়া আমরা কেউ বাঁচতে পারি না, এটা আমরা জানি। সো আমরা যেহেতু খাদ্য ক্যাডার নিয়ে বলছি, সেহেতু হচ্ছে ইনি বিপণন, বিতরণ সব কিছু নিশ্চয়তার জন্য জেলা ভিত্তিতে কাজ করে থাকেন। চাকরি শুরুতে সহকারী খাদ্য নিয়ন্ত্রক হিসেবে মন্ত্রণালয়ে কিন্তু উনি নিয়োগ পান। আচ্ছা, ওনার কাজ হচ্ছে একজন এসি ফুড বা সহকারী খাদ্য নিয়ন্ত্রক হিসেবে তিনি যোগদান করেন এবং মূল জেলার যে খাদ্য নিয়ন্ত্রণ বা ডিসি ফুডকে সহায়তা করে থাকেন তিনি। আর খাদ্য অধিদপ্তর থেকে কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করেন, বাজার স্থিতিকরণ এইটার জন্য কাজ করেন, বিদেশ থেকে নানা ধরনের যে খাদ্য আমদানি করা লাগে এ সম্পর্কে কাজ করেন, সরকারের খাদ্য গুদাম নির্মাণ এবং এটার মজুত কার্যের ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এছাড়া আমরা জানি, আপনারা সবাই জানেন যে ওএমএস, টিসিবি, ভিজিডি বা ভিজিএফ, কাজের বিনিময়ে খাদ্য, টিআর, ভিআর বা রেশনিং যে বিষয়গুলো থাকে বাংলাদেশ গভর্নমেন্ট যেগুলো বাস্তবায়ন করে, এগুলোর যে সবগুলো নিয়ন্ত্রণ থেকে শুরু করে সব কিছুর দেখভাল দায়িত্ব কিন্তু ওনার উপরে থাকেন। এটা সুযোগ সুবিধা হচ্ছে যোগদানের সময় হচ্ছে আপনার, আপনি জানেন যে এটা নবম গ্রেড 22,000 টাকা বেসিক থাকে, কিন্তু যোগদান করতে করতে এটার ইনক্রিমেন্ট সহ 23,100 টাকা বেসিক হয়ে যাবে, যেখানে বাড়ি ভাড়া আপনি 40 থেকে 50% পাবেন স্থানভেদে। চিকিৎসা ভাতার জন্য 1,500 টাকা, এর জন্য সন্তানের জন্য পাশাপাশি শিক্ষা ভাতা পাচ্ছেন আপনি। ঈদ বা পূজায় যে দুইটা বোনাস, এর পাশাপাশি পয়লা বৈশাখের বোনাস, সরকারি দায়িত্ব যাতায়াতের জন্য টিএডিএ সুযোগ সুবিধা এবং অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা বলতে ব্যাংক লোন থেকে শুরু করে অন্যান্য সকল সুযোগ সুবিধা আপনি এখানে ভোগ করবেন। আর এই চাকরির একটা বড় সুবিধা হচ্ছে চাকরিতে কোনো ঝামেলা নেই। এই চাকরিটায় কাজের প্রেশার তুলনামূলকভাবে অন্য যে কোনো ক্যাডার থেকে কম থাকে, বেশ সহজভাবেই আপনি আপনার কাজগুলো সামলায় নিতে পারবেন। আর অনেকেই সাধারণত কাজ করতে চান মাঠ পর্যায়ে, যারা অর্থের চেয়ে কৃষকদের মান সম্মান বা কৃষকদের সুবিধার জন্য মনে মনে ভাবেন, তাদের জন্য এই ক্যাডারটা অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। খাদ্য ভবনে পোস্টিং হলে যাতায়াতের জন্য মাইক্রোবাস পাবেন। আর জেলা পর্যায়ে পোস্টিং হলে 1-1.5 বছরের মধ্যে সাধারণত ডিজি ফুডের যে গ্রেড 6-এর যে পোস্টটা রয়েছে, এই পোস্টের দায়িত্ব আপনার মোটামুটিভাবে পেয়ে যাবেন। এটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের এই বিসিএস ক্যাডারদের একটা বড় সুবিধা। পদোন্নতি কিন্তু অন্য ক্যাডার থেকে মোটামুটি ভালো, গ্রেড 3 বা 2 পর্যন্ত অনায়াসে যাওয়া যায় শেষ পর্যন্ত চাকরির। আর ক্যারিয়ারের শীর্ষে খাদ্য অধিদপ্তরের মহাপরিচালকের পদ, যেটা হচ্ছে প্রথম গ্রেড, অর্থাৎ আপনি মহাপরিচালক পর্যন্ত হতে পারবেন। এর পাশাপাশি এটা হচ্ছে ঝামেলাবিহীন একটা জীবন, নিয়মিত টোটালি একটা প্রমোশন ব্যবস্থা আছে, আর ভালো লজিস্টিক সাপোর্ট কিন্তু তুলনামূলকভাবে আপনি পাবেন। প্রমোশনের ক্ষেত্রে যদি আসি তাহলে আমরা মাঠ পর্যায়ে আপনি যোগদান করবেন assistant controller of food, then district controller of food হয়ে যাবেন, ডিসি ফুড যেটাকে বলা হয়, then regional controller of food director, then additional director general, then director general. Overall এটা হচ্ছে মাঠ পর্যায়ে যারা কাজ করবেন এক ফিল্ড। এখন কিন্তু আপনি মন্ত্রণালয় পর্যায়ে বা খাদ্য ভবনে আপনি কাজ করবেন যখন, তখন আপনি এডি হিসেবে জয়েন করবেন, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, দেন প্রমোশন একটা পেলে ডিডি বা deputy director, then additional director, then director, additional director general, then director general. এটা হচ্ছে যারা খাদ্য ভবনে পোস্টিং পাবেন তাদের ক্ষেত্রে এই প্রমোশনের এই ধাপটা ফলো করা হবে। আর অসুবিধার কথা বলতে আসলে চাকরির শুরুতেই আপনি তো গাড়ি পাবেন না, অন্য ক্যাডারে আপনি কিছু কিছু ক্যাডারে পাবেন, কিন্তু এই ক্যাডারটাতে গাড়ি শুরুতে পাবেন না। ক্ষমতা দেখানোর সুযোগ কিন্তু এখানে কম। আর অতিরিক্ত আয়, যেমন অন্য বিভিন্ন চাকরিতে সরকার পুরস্কার প্রদান করে, এখানে কিন্তু সেই ধরনের পুরস্কার সুযোগ সুবিধা কিন্তু কম। প্রমোশন মোটামুটি, প্রমোশনের ক্ষেত্রে দেখলে মোটামুটি কিন্তু ভালোই এই ক্যাডারটা। ছুটি অন্য ক্যাডার থেকে আপনি ভালোই পাবেন। আর পোস্টিং সুবিধা মোটামুটি ভালো, যেহেতু আপনি জেলা লেভেলে কাজ করবেন বা উপজেলা লেভেলে কম ফাঁকা পড়বে। এর পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা বলতে আর্থিক সুবিধা কিংবা অন্যান্য যে সুযোগ সুবিধা যেগুলো থাকে এই চাকরির বাইরে, সৎভাবে উপার্জনের যে অন্যান্য সুযোগ সুবিধা থাকে সেটা কিন্তু এই ক্যাডারে নেই। এটা হচ্ছে আপনার ওভারঅল রিভিউ এই ক্যাডারটা সম্পর্কে যদি আমরা বলতে চাই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।